আমাদের জীবন এবং জীবিকার লড়াইয়ে আমরা আমাদের রুজি এবং রুটির জন্য আমরা কারো দাসত্ব হয়ে থাকতে চাই না, আমরা আমাদের কর্ম করতে চাই। এই কর্মর ফলাফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা অলরেডি গত বিশ তারিখে এই গাড়ি চালানোর বা আমাদের কর্ম করার অনুমতি দিয়েছে। তারপরেও গভর্নমেন্ট বা প্রশাসন আমাদের কথা মানে না বা প্রধানমন্ত্রীর কথা মানে না। অলিগলিতে গাড়ি চালানোর পরও তারা ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, ডাম্পিং করে এবং ড্রাইভার ভাইরা এত বিপদে পড়ে যে কোথায় গাড়ি চালাবে আর কিভাবে যাবে। যেগুলো গাড়ি চললে পারে কোনো সমস্যা হবে না মানুষের বা কোনো যানবাহনের কারোই সমস্যা হবে না, তারপরে তারা গাড়ি ধরে নিয়ে যায়, ডাম্পিং করে। কেন করে? এখানে সহযোগিতা করে আরো কিছু অসাধু লোক আছে, প্রশাসনকে ইঙ্গিত দিয়ে কথা বলে এবং প্রশাসনকে লড়ায়। তারা লড়ানোর মাধ্যমে তারা এই গাড়িগুলো ধরে। তা আমরা অবিলম্বে এর প্রতিবাদ জানাই, প্রতিবাদ চাই। কেন গাড়ি ধরবে? আমাদের কর্ম আমরা করব, কেন বাধা দিবে? আর বাধা আসবে। সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমরা এর ফলাফল নিয়ে আসবো। কেমনে আসবে? এই রাস্তা রাস্তায় থাকবো, রাজপথে আমাদের ফলাফলটা নিয়ে আসবো। এবং প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদের অবিলম্বে খুব লাইসেন্স এবং ব্যাটারি চালিত রিক্সার কাগজপত্র যেটা হবে খুব তাড়াতাড়ি সরকারিভাবে আমরা পেতে চাই।